আমাদের দাবি হলে আমরা 30 বছর 35 বছর চাকরি করছি, 40 বছর পর্যন্ত চাকরি করছি, হঠাৎ বলে তোমরা কাইলাইতে ডিউটিতে যাবা না। কেন যাবো না? না তোমার বয়স হয়ে গেছে। তো যে বয়স হয়ে গেলে আপনি বুঝলেন কেমন আমাকে বয়স হয়ে গেছে? হ্যাঁ তোমাকে বয়স হয়ে গেছে, তোমরা চাকরি বাকরি করতে পারবা না। আমরা চাকরি করতে যদি না পারি তাহলে আমাকে একটা কাগজ দেন, আমরা তো বুঝি যে আমরা এই অফিসে একটা কাগজ দেন, নাহলে আমাকে পূর্ণভাবে টাকা পয়সা দিয়ে দেবেন, পার্মানেন্ট লোককে যেভাবে দিয়েছেন তারভাবে আমাকে কনসেশন করি আমরা যাতে দেশে যাই চলতে খাইতে পারি, এরকম একটা ব্যবস্থা করিয়ে দেন, আমরা যাইয়ে যাই দেশে চলতে পারি। তাই আমাকে পোলাপান আমাকে ঔষধের টাকা দেবে না, আমরা দুটো ভাত টাত খাবে, আমরা ঔষধপাতি দিয়ে খাই, এই ব্যবস্থাটা আপনি করিয়ে দেন, আমরা চলিয়ে যাব। আজকের দাবি হলে আমাকে 160 জন লোকের কোনো পূর্ণবহাল সহ আমাদেরকে জয়েন দেবে, যদি জয়েন না দেয় তাহলে আমরা কাজকর্ম টোটালিভাবে সব জায়গাটা বন্ধ করে দেবো।
এই জায়গায় 160 জন শ্রমিককে বিনা নোটিশে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। আমরা ডেলি বেসিসের লোক, আমাদের আবার রিটায়ার্ড কিসের? আমরা তো স্থায়ী না, আমরা অনস্থায়ী। আমাদের 160 জনের পূর্ণবহাল চাই চাকরি। আর অফিসিয়াল এভাবে আমাদের বেতন যারা গেজেট করছে 15,500 আর 14,300, আমাদের সেই বেতনটা দেওয়া হয় না। আমরা এই বেতন চাই এবং এই 160 জনের পূর্ণবহাল চাই। আজকে দাবি আছে 160 জনের পূর্ণবহাল দেবে। আমরা যেহেতু বললাম যে আমরা ডেলি বেসিসের লোক, আমাকে 60 আর 70 বছর আমরা কাজ করি, আমরা পয়সা নেই, আমরা অনস্থায়ী, আমাকে রিটায়ার্ড কিভাবে করে? এই রিটায়ার্ড আমরা মানি না। আমরা আগে পূর্ণবহাল চাই। আমাদের বকেয়া বেতন 2 মাস দেয় না, তারপর আমাদের সরকার অনুযায়ী যে গেজেট করা বেতন সেটা আমরা পাইতেছি না। এই জন্য আজকে আমরা এই আন্দোলন করতেছি।
আজকে 17 বছর ধরে চাকরি করি, সব জিনিসের দাম বাড়ে, আমাদের বেতন বাড়ে না, আমাদের পোশাক ইসে কোনো কিছুই দাম বাড়ে না। তারপরে যারা মানে 60 বছর হয়েছে তাদের চাকরি গেছে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের একটা চাকরি দেয় না, তারপর তাদের বেতন 2 মাসের দেয় না, এই 3 মাস আমরা পাইনি 2 মাস। তাদের চাকরি তারা তো না যায়, তাদের বাল বাচ্চা আছে, এদের তো চলে, তাদের চাকরি দেওয়া হোক বাল বাচ্চাদের। আর আমরা এখন থেকে আসি, আমরা ডাবল কাজ করতেছি, লোক নিতে আসে না। আমাদের যারা ছাঁটাই করছে তাদের বদলে আমরা ডাবল করাই, কিন্তু আমাদের বেতনও দেয় না। আর বেতন যা তাতে পোষান, আমরা বেতন বাড়তে চাই। আর এবং যাদের চাকরি গেছে তাদের বাল বাচ্চা নিয়ে যখন চলতে পারে, তাদের বাল বাচ্চাদের একটা চাকরি দেয়।
আজকের মূল দাবি আমাদের এই যে চাকরি থেকে বাতিল করছে, আমরা পূর্ণবহাল আবার চাকরিতে যোগ দিতে চাই, আমাদের নেওয়া হোক। আর আমাদের যে বেতন বকেয়া বাকি আছে আমাদের এইগুলো দিয়ে দেব। আমরা আমাদের প্রধান এইটাই হয়েছে উদ্দেশ্য। আর বাড়তি বেতন করছে 16,500, এই দেশে অনেকের একটা বেতন পাইছে 12,000 করিয়া, 8 টাকা কই আমাদের বাদ দেশে আমরা এখন কাজ করতে পারি না, আমরা বুড়ো হয়ে গেছি। এখন 59 বছর হয়ে গেছে, 59 বছরের তাই তারা বাতিল ধরছে।
দাবিটা নিয়ে উৎপাদন করছি, এই দাবি এখন পর্যন্ত মানে নাই, আমাকেও ডাকে নাই। যেহেতু আমরা বাধ্য হইয়া আমরা কিন্তু আজকে আবার মানব মানে সমস্ত সবাই ধর্মঘট জন্য আমরা ডাক দিছি, কাজগুলো সব বন্ধ করে দিছি, আর আমরা এখানে অবস্থান ধর্মঘট করতে আছি। যতক্ষণ আমাদের দাবি না মানা হবে আমরা এখান থেকে কেউ সরব না। মূল কর্মসূচি আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না কেউ। যতদিন দাবি না মানবে আমি ততদিন আমরা অবস্থান করব, আর কাজ বন্ধ থাকবে সারা বরিশালে, কোনো কাজকর্ম আমরা কেউ করবো না।
আমাদের দাবি হলো একটাই, যে এই যে 160 জনের সরাইছে, আগে আমাদের লোকজন মারা গেলে তাদেরকে সৎকার করতে কিছু টাকা দিত, সেটাও দেয় না। এবং লোক মারা গেছে তার পরিবর্তে তার মাইয়া পোলাকে চাকরি দিত, সেটাও করা হয় না। এবং আমাদের বেতন খুব একটা সমস্যা করিয়ে দিতে আছে, এক মাসের বেতন আর এক মাসে দেয়। আমরা না খাইয়েও জীবনযাপন করি, কিন্তু কাজ বন্ধ করি না, আমরা কাজ চালাই যাই মাসে 30 দিন। আমাদের হরিজন সম্প্রদায় যারা আছে তারা কোনোদিন আমরা আন্দোলনে নামি নাই, কিন্তু এবার অতি কষ্ট করি আমরা আন্দোলনে নামছি। আমাদের 160 জনের চাকরি সরাই গেছে, এদেরকে পূর্ণ বহালে চাকরি দেব, প্লাস আমরা যাতে খাইয়ে বাঁচতে পারি সেই ধরনের একটা ব্যবস্থা করুক, যে একটা লোক মারা গেলে তার কিছু টাকা পয়সা দিয়ে তার মাইয়া পোলারে চাকরি দেব। এটাই আমাদের মাননীয় মেয়র মহোদয়ের কাছে চাওয়া পাওয়া। যদি দাবি না মানে তাহলে আমরা কাজ বন্ধ করে দেব।
সুরাহা আমাদের কোনো সমাধান কিচ্ছু সে দেয় না। ওনার তো আমাদের 1 তারিখে উঠাইয়ে দিয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন আমলারা পারে না। আমাদের দিনমজুর ডেলি বেসিস আমরা ডিউটি করে সিটি কারণে দীর্ঘদিন যাবত আমাদের উঠাইয়ে দিতে পারে না, আর চাকরি দিতেও পারে না, নিতেও পারে না। বলা কিছু নেই, আমাদেরকে উঠাইয়ে দিয়েছে। আমাদের বেতন দিচ্ছে না। ঢাকা থেকে আসছে 16,500 টাকা বেতন, আমাদের 12,100 টাকা ধরাইয়ে দেয়। আমাদের পরবর্তী দায় দাবি হলো, আমরা আজকে এই রাজপথে দাঁড়াইছি, আমরা আমাদের মতো মানুষ, আজকে আমাদের চরম সিদ্ধান্ত দেবো। যদি কোনো সিদ্ধান্ত না দেয়, এই বরিশাল সিটি কর্পোরেশনের কাজ আমরা অবিলম্বে বন্ধ করে দেবো, আইসিতে বন্ধ করে দেবো কাজ। 160 জনের চাকরি এবং সমস্ত লেবারের বেতন 16,500 টাকা করে আমাদের দিতে হবে।
আমরা আজকে দাঁড়াইছি 160 জনের চাকরি কাগজপাতি ছাড়া বন্ধ করে দিয়েছে। তাছাড়া তাদের 2 মাসের বেতন বন্ধ। এরা যে চাকরির পর কি করে খাবে, হাত পাতা ছাড়া তাদের কোনো উপায় নাই। আমরা কোন পথে যাই দাঁড়াবো, এই আমাকে একটা ব্যবস্থা করার দরকার স্যার। আমাদের বেতন নাই, বোনাস নাই। আগামীতে যেভাবে বেতন বোনাস চলছে এভাবে আমরা চাই।
160 জনের চাকরি গেছে, সেই পূর্ণ চাই, আর এই বেতন পাই না 2 মাস।
আমরা সবাই জানি যে জুলাই আগস্টে শ্রমিক বৃন্দরা কিভাবে কি ভূমিকা পালন করছে, হ্যাঁ, এই গণ অভ্যুত্থানে এসে। তো ওনারা ওনাদের কিছু দাবি দেওয়া সম্পর্কে আমাদের অবগত করেছে। তো আমরা জানার পর এটা যাতে শান্তিপূর্ণভাবে এটা মীমাংসা করা যায় এর জন্য আমরা এখানে আসছি। তাদের যে চারটি যৌক্তিক এবং ন্যায়পরায়ণ যে দাবি, এই দাবিটা যাতে বিভাগীয় কমিশনার বলেন বা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সিটি কর্পোরেশনে, তারা যাতে এটা মানে, এর জন্য আমরা এখানে তাদের সাথে কথা বলার জন্য আসছি।
বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের প্রত্যেকটা আন্দোলনেই শ্রমিকরা সহ সবাই আমাদের পাশে ছিল। আমাদের উচিত ওনাদের পাশে থাকা। ওনাদের যে দাবি দেওয়া আছে এই দাবি দেওয়াগুলো আমরা শুনেছি, আমরা এটা নিয়ে কাজ করব যাতে ওনারা ওনাদের ন্যায্য যে পাওনা বা যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলো পরবর্তীতে ওনারা পেয়ে থাকে, এটা নিয়ে আমরা কাজ করব। এখন পর্যন্ত কথাবার্তা চলতেছে, সম্পূর্ণ এখনো কথা শেষ হয়নি। আমরা সবাই সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি। আশা করি একটা ভালো ফলাফল আমরা এখান থেকে পাবো।